Global super league খেলতে গিয়ে রংপুর রাইডার্সের নতুন কোচ মিকি আর্থারের অধীনে প্রথমবারের মতো অনুশীলন করার সুযোগ পেল rangpur riders. অনুশীলন শুরুর আগে ক্রিকেটারদের গা গরমের পর্ব চলাকালীন রংপুরের প্রত্যেক ক্রিকেটারকে কর্মপরিকল্পনা বুঝিয়ে দেন এই কোচ। এমনকি ক্রিকেটাররা যখন জুতো পরতে পরতে অনুশীলনের জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন এই কোচ সবার কাছে গিয়ে বিভিন্ন পরামর্শ ও অনুপ্রেরণা যোগাচ্ছিলেন। এমন সময় সৌম্যর কাছে আসতেই তিনি সৌম্যকে অনুপ্রেরণা দেন এবং তার ব্যাটিং দেখার জন্য উন্মুখ হয়ে আছেন বলে জানান। এমনকি সোজা ব্যাটে যেসব শট খেলেন সৌম্য, তা আর্থার শ্যাডো করে দেখিয়েও দেন এবং বলেন এই ধরনের শট দেখতে তার বেশ ভালো লাগে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রংপুরের ক্রিকেটাররা যখন নেটে ব্যাটিং অনুশীলনে নামেন, তখন আর্থারকে দেখা যায় নেটের পাশে দাঁড়িয়ে সৌম্য সাইফের ব্যাটিং দেখছেন। সাইফের কাছে গিয়ে তো পরামর্শ দিতে দেখা গেল। পাকিস্তান, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কার মতো দলকে কোচিং করানো এবং পাকিস্তানকে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানো এই কোচ দলের সঙ্গে আরও আগে যোগ দিলেও গায়ানাতে বৃষ্টি রংপুরের প্রথম দিনের অনুশীলন হতে দেয়নি। এতটাই বৃষ্টি ছিল যে ক্রিকেটাররা ছিলেন ড্রেসিং রুম বন্দি। প্রথম দিনের অনুশীলনের পর আরেকদিন অনুশীলন শেষে বাংলাদেশ সময় 28 নভেম্বর ভোর 5টায় প্রথম ম্যাচে নামবে বিপিএল এর দলটি। প্রথম অনুশীলন সেশন শেষে রংপুর রাইডার্সের বিদেশি রিক্রুট জ্যাক চ্যাপেল জানালেন উইকেট এবং গায়ানার আবহাওয়া সম্পর্কে।
এখানে কিছুটা গরম, তবে যুক্তরাষ্ট্রের তুলনায় এখানকার আবহাওয়া বেশ ভালো। কয়েকদিনের অনুশীলন শেষে আমরা প্রথম ম্যাচে নামতে যাচ্ছি। উইকেটে কিছুটা স্পিন ধরবে, যেটা ভালোই হবে। তারপরেও আমি তাকিয়ে আছি প্রথম ম্যাচের দিকে, দেখতে চাই উইকেট কেমন আচরণ করে। প্রথম দিনের অনুশীলন বেশ ভালো হলো।
আরেক বিদেশি খুশদিল শাহ প্রথম দিন মাঠে নেমে অনুশীলন করতে পেরে খুশি, আশা করছেন এই প্রস্তুতি তাদের ভালো ফল দেবে।
এখানে আমরা বেশ উপভোগও করছি। দলের প্রস্তুতি যেভাবে হচ্ছে তাতে আমরা আশাবাদী। আমাদের কোচও বলেছে এই অনুশীলন চালিয়ে যাও, তাতে জয় আমাদেরই হবে। উইকেটও বেশ ভালো।
Tasfik Palak, Cricfrenzy.